Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সন্ধ্যা থেকেই কিন্তু আমার ব্লগটা শুরু করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সত্যি আজকে সন্ধ্যাটা খুবই শুভ, কারণ আজকে সন্ধ্যাবেলায় কিন্তু বরমশাই স্পেশাল স্পেশাল টিফিন নিয়ে এসছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি কি নিয়ে আসলো। তো আমি কিন্তু চাউমিন খেতে ভীষণ পছন্দ করি জানো তো। তো দেখো বরমশাই না বলতেই কিন্তু চাউমিন নিয়ে চলে এসছে, আর সঙ্গে এনেছে সিঙ্গারা। তো সিঙ্গারা কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, তো চাউমিনটা কিন্তু আমি খুব ভালো লাগে। তো দেখো সব প্লেটে প্লেটে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে তারপরে কিন্তু আলাদা আলাদা প্লেটে ভাগ ভাগ করে দেবো। তো বাড়িতে কিন্তু গেস্টও এসছে।
দেখো সন্ধ্যাবেলা টিফিনের জন্যে তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আসলো। দেখেছো এখানে সিঙ্গারা আছে, চাউমিন আছে। তো এখন খাওয়া দাওয়া করবো। চলো দেখো দারুণ দেখতে হয়েছে কিন্তু, আর সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে জানো তো। দেখো তো চলো দেখো এখানে সস বের করে নিলাম, এখানে স্যালাড বের করে নিলাম, আর এখানে নিয়ে নিচ্ছি প্লেট। তো সবাইকে এই প্লেটে দিয়ে দেবো। আর এই দেখো চলে এসছে, দেখেছো দুজনা চলে এসছে। দেখো আমি দিচ্ছি মাম্মা, দাঁড়াও। দেখো দুজনা চলে এসছে। তো চলো সবাইকে দিয়ে দিই। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, সবাইকে দে প্লেট। ঠিক আছে চলো সবাইকে দিয়ে দিই। দেখো জোগাড় করে নিয়েছি চাউমিন, চাউমিন টেস্টি টেস্টি।
তো দেখো প্লেটে প্লেটে তুলে নিচ্ছি, আর প্লেটে তুলে নিয়ে তারপরে কিন্তু সবাইকে দিয়ে দেবো। আর বাড়িতে কিন্তু এসছে গেস্ট। তো গেস্ট আসলে কিন্তু বেশ ভালোই হয় বলো, ভালো মন্দ নিজেদেরও খাওয়া হয় গেস্টের নাম করে। গেস্ট রান্না করলে তো একা খায় না, আমরাও কিন্তু সেই সঙ্গে খাই। বেশ মজাদার মজাদার রান্নাবান্নাও হয়। তো যাই হোক, এখন তো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় চাউমিন, এগরোল এইগুলোই কিন্তু টিফিন করা হয়। তো যাই হোক দেখো সবার জন্য প্লেটে প্লেটে তুলে নেব, আর নিজেরটাও কিন্তু তুলবো। নিজেরটা যে তুলবো না তেমনটি কিন্তু নয়, নিজেও খাবো না কেন বলো, সবাইকে দিয়ে নিজেও একটু বেশ টেস্টি টেস্টি আরাম করে খাবো। তো যাই হোক দেখো সবারটাই তুলে নিয়েছি। সিঙ্গারা আমি খাবো না, সিঙ্গারা খেলে না আমার না এই রিসেন্ট হচ্ছে সিঙ্গারা খেলে না অ্যাসিডিটি হয়ে যায়। আর সিঙ্গারাটা খেতে আমি ভালোই বাসি, তবে মুড়ির সঙ্গে বেশ সুন্দর করে মেখে পেঁয়াজ লঙ্কা এইসবগুলো দিয়ে মুড়ির সঙ্গে মাখলে সিঙ্গারা কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু যে দুই তিন দিন খেয়েছি না, সেই দুই তিন দিন কিন্তু আমার অ্যাসিডিটি হয়ে গেছে। তো যাই হোক চলো হ্যাঁ সবাইকে দিয়ে নিই, দিয়ে আমি একটু খেয়ে নিই। আর লোভ সামলাতে পারছি না কিন্তু জানো তো, আমার বরমশাইটা না বেশ ভালো জানো তো, যাই খেতে চাই তাই কিন্তু এনে দেয়। তো যাই হোক দেখো সবার জন্য তুলে নিয়েছি, আর ছেলে চলে এসছে, ছেলের জন্যেও একটু দিয়ে দিলাম। আর এই দেখো দেখেছো, এটা আমার মাসি, মাসির মেয়ে সবাই এসছে। তো চলো এখন সবাই মিলে নিয়ে গিয়ে গল্পও হবে, খাওয়াও হবে।
তাড়াতাড়ি খেয়ে নাও।
দেখো দুই বোন বসে গেছে চাউমিন খেতে। কেমন টেস্টি? ভালো খেতে? ইয়াম্মি?
ওর মা বলছিল যে চাউমিন মা চাউমিন করো।
হ্যাঁ, ও
ওর মা বলছিল চাউমিন খাবে, তাই আনিয়েছে পর আনানি, তারপর তো আবার বললো ধরো দিদি বাড়িতে ফিরে আসে, তাই গেছি চাউমিনটা খাওয়া।
হ্যাঁ, টেস্টি সোনা, টেস্টি। আচ্ছা খাও, তুমিও খাও। এই আয় আয় মেয়ে, যার সঙ্গে গল্প শেষ হচ্ছে না, তাড়াতাড়ি আয়। দেখো আমি একটু খেয়ে নেবো, চলো চলো। দেখো এরাও এসছে, তো সবাই মিলে একসঙ্গে চাউমিনটা খাবো। নে বস।
তো দেখো সবাইকে দিয়ে আমিও বসে গেছি চাউমিন নিয়ে। আর বললাম না তোমাদের, চাউমিন খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আজকে সন্ধ্যাটা ভীষণ জমে গেল। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প গুজব, এমন সন্ধ্যা হলে কার না ভালো লাগে বলো। তো যাই হোক চলো একটু খেয়ে নিই। দেখো আমিও নিয়ে বসে পড়েছি আর আমিও খাচ্ছি, আর এ গল্প সে গল্প এইসব হচ্ছে। তো যাই হোক, জানি না আজকে রাত্রে হয়তো আর কিছুই খেতে হবে না। আর দেখো তোমাদের দাদা ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আর ছেলে মেয়েগুলো ঘরের মধ্যে টিভি দেখছে। আর ছেলে মেয়ে কী বলতো, একটু দুষ্টুমি করে, কথা বলতে দেয় না। তো যাই হোক সব মিলিয়ে আজকে জাস্ট জমে গেল। তো দেখো একটু চাও করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আবার রাতেও খাবারও দেখি করতে হবে। তো চলো টাটা, গুড নাইট।